হ্যালো বন্ধুরা, দেখো আমার মামামকে কেমন লাগছে। তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। এটা চড়ক পুজোর ব্লগ। তো ভিডিওটা রেডি করা হয়নি, সেই জন্য দিতে লেট করে ফেললাম। তো দেখো চারজনে মিলে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছিলাম মেলায় যাওয়ার জন্য। তারপরে দেখো মেলায় এসে দেখছি একদম চারিদিকে ভিড় আর ভিড়। আর এখানে দেখো মেলাও বসেছে, খুব সুন্দর ফুলের এইগুলো বিক্রি হচ্ছিল। আর দেখছো লোক যাওয়া আসা করছে কীরকম চড়ক দেখার জন্য। তো এবার একটা ভালো কথা বলি যে কোনোবারও আমি এই চড়ক পূজায় যে খেলা টেলাগুলো হয় কোনোবারও দেখতে পাই না, শুধু গাছ ঘোরানোটাই দেখতে পাই। ওই যে বনশি গেঁথে ঘুরে না, সেটাই দেখি প্রত্যেকবার আর চলে আসি। তারপরে দেখো এই যে খেলা শুরু হয়ে গেছে, ঠাকুর সেজে সেজে সব নাচ করছে। এখানে কালী ঠাকুর নাচ করছিল, তারপরে শিব ঠাকুর, তারপরে ভূত, এগুলো সব বিভিন্ন ধরনের সেজে সেজে নাচ করছিল। দেখতে ভালো লাগছিল, সাথে এক এক সময় খুব ভয়ও করছিল। আর মামামকে আমি একটু দূরেই রেখেছিলাম, কারণ যে যেভাবে নাচ করছে এক এক সময় একদম সামনে চলে আসছে, তো দেখে ভয় পাচ্ছিল। আর মাম কিন্তু ভয় পাচ্ছিল পাচ্ছিল না, কিন্তু তবুও আমি ওকে দূরে সরিয়েই রেখেছিলাম। তো তোমরা কে কোথায় গেছিলে চড়ক দেখতে আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছো জানিও আমাকে। আর তোমাদের ওখানে চড়ক কেমন হয়। আমার এবার চড়কটা দেখে কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। আগের বারও এইখানেই গেছিলাম, কিন্তু ঘোরানো হয়ে গেছিলো, দেখতে পাইনি। তো এবার দেখে সত্যি খুব মজা পেয়েছি। আর এই যে দেখছো শিব ঠাকুর আর কালী ঠাকুর একসাথে নাচ করছে, কি সুন্দর দেখো। তো আমি চড়ক দেখতে প্রতিবারই যাই, কিন্তু এই রকম আমি কোনোবারও দেখিনি, এবার ফার্স্ট টাইম দেখছি। তো খুব ভয় ভালো লাগছে আর ভয়ও করছে। দেখো এবার ভূত সেজে নাচ করছে, বললাম না আগেই তোমাদেরকে যে কঙ্কাল সেজে সেজে সবাই নাচ করছে। আর দেখছো এমন করে দৌড় মারছে না, দেখেই তোমাদের ভয় লাগবে সামনে থেকে দেখলে। আর এই যে দেখো শিব ঠাকুর কি সুন্দর নাচ করছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। অনেকদিন পরেই দিচ্ছি চড়কের ভিডিও, যদিও সবার দেওয়া হয়ে গেছে, তো আমি লাস্ট মুহূর্তে দিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো একটু জানাবে আমাকে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না, তোমাদের ভালোবাসাতেই এত দূর এসেছি, তা আরও একটু এগিয়ে যেতে চাই। আর তোমাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক। তারপরে একটা ভয়ঙ্কর জিনিস দেখো, এই যে পিঠে বনশি গুঁজে নিয়ে দেখো ঘুরছে, সবার সামনে সামনে যাচ্ছে, আর এই যে এরকম করে কাঁপাচ্ছে, এইটা দেখে খুব আমার গা শিরশির করছিল। আর এই যে দেখছো এরা এখনও নাচ করেই যাচ্ছে, মানে যতক্ষণ গাছ ঘোরানো হবে না এরকম নাচ করেই যাচ্ছিল। সবাই মিলে একের পর এক একের পর এক এরকম করে নাচ করছিল। তারপরে দেখো সবাই মিলে এরকম দৌড় করছিল, জানি না কেন, চারিদিকে গোল গোল করে এরকম করে ঘুরছে। তারপরে এই যে দেখো গাছের মধ্যে ওই যে ঘোরানোর জন্য এবার রেডি, এই যে দেখো ঘুরিয়ে দিল, আবার তিনবার ঘুরিয়েছিল। তো সত্যি খুব ভালো লাগছিল দেখতে।
আর এদিকে দেখো সবাই কিন্তু ভিডিও করছে, তার মধ্যে দেখছে, চারিদিকে ফোন আর ফোন, সবার হাতে ফোনে ভিডিও করার জন্য সবাই রেডি হয়ে আছে। আর এই যে দেখো এইটা সেকেন্ড বার ঘুরিয়েছিল, সেকেন্ড বার অনেকক্ষণ ঘুরিয়েছিল কিন্তু, আর খুব সুন্দরভাবে হয়েছিল ঘোরানোটা, তো দেখতেও খুব সুন্দর লাগছিল। তো তোমাদের কেমন লাগলো ঘোরানোটা দেখে জানিও কমেন্টস করে। তারপরে দেখো এখানে আগুনের মধ্যে নাকি হাঁটবে, তো এটা আমি দেখতে যাইনি, বাবুই দেখেছিল, আমি দেখতে পারিনি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। টাটা।